হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। ভালো নেই আসলে, আমার গলাটা ধরেই রয়েছে, আমার মাঝখানে টনসিল ফুলেছিল, সেই জন্য কথা বলতে পারছিলাম না, তাই জন্য সব ভিডিওগুলোতে আমি মিউজিক দিয়ে দিয়ে চালিয়েছি। তো এখন ফাইনালি আমি কথা বলতে পারছি। তো যাই হোক, তো এই একটা লুক তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই লুকটাতে মেকআপটা তো নর্মালি আছে, কিন্তু চোখটা একটু চেঞ্জ করেছি। চোখটা চেঞ্জ করে ড্র করেছি, মানে চোখটার সবার ভিডিও সবার লাস্টে, মানে ভিডিওর লাস্টে দেওয়া আছে যে চোখটা আমি কি করে করেছি। এখানে চোখটা করার দেখা যাবে, দেখাবো, কিন্তু ভিডিওর লাস্ট শেষে কি করেছি জুম করে চোখটা দেখিয়েছি। তো কীরকম লাগছে সেটা দেখিয়েছি চোখটা, তো সেটা দেখো। এখানে নর্মাল আমি একটা সিসি ক্রিম লাগানোর পরে, ফেস পাউডার লাগানোর পরে, তারপরে লাগিয়ে নিয়ে ব্রাউন কালার দিয়ে জ লাইনটা আর নাকটাকে শেপ করে, তারপর তিনটে কালার ইউজ করছি দেখো ব্লাশনের জন্য। তিনটে কালার ইউজ করার পরে আমি সোজা চলে যাব চোখে। চোখের জন্য আমি আজকে একটা নর্মাল কালার দেখতেই পাচ্ছ নিলাম, নিয়ে হাত দিয়ে ওটাকে শুধু এই কালারটাই দিয়ে আজকে লাগাবো, মানে আইশ্যাডোটা এই কালারটা দিয়েই করব, আর ওপরে একটা হাইলাইটার দেবো। এই দিয়ে চোখটা আজকে শুরু হয়ে মানে করা হবে। প্রথমে হাত দিয়ে করে নিলাম, তারপরে একটু ব্রাশ ইউজ করে নিলাম, সেই সেম কালারটাই দিয়ে করা হয়ে গেল। তারপরে একটুখানি হাইলাইটার দেবো, দিয়ে তারপরে চোখটা লাইনার করবো। এবার সেখানেই একটা নতুনত্ব রেখেছি, তো দেখো কিভাবে কি করছি। তো এইবার যেটা করব সেটা হলো ব্ল্যাক পেন্সিল আগে প্রথমে ইউজ করব না, আগে ইউজ করব ব্লু পেন্সিল। ব্লু পেন্সিল পেন্সিলটা ইউজ করতে গিয়ে কী অবস্থা হয়েছিল আমার, বারবার পেন্সিলটা ভেঙে যাচ্ছিলো আর বারবার কাটছিলাম। তো যাই হোক, প্রথমে ব্লু পেন্সিলটা ইউজ করব। চোখের আইল্যাশের ওপর দিকে ব্লু পেন্সিলটা অর্ধেক অর্ধেক করে দেবো, মানে কর্নার থেকে এই দিকের কর্নার থেকে অর্ধেক আর এই দিকের কর্নার থেকে অর্ধেক দিয়ে মাঝখানটা ফাঁকা রাখবো। আর সেম ওয়েটা আমি নিচের কাজলের জায়গাটাতেও করব। ব্লু দিয়ে প্রথমে দুদিকের কর্নারটাকে করে নেব, তারপর যেটা ইউজ করব সেটা হলো, দেখো কি ইউজ করছি।
তো এইবার এই ব্ল্যাক কাজল দিয়ে আমি পুরোটা কভার করে দিল দেবো, মানে যেই জায়গাটা ফাঁকা রেখেছিলাম সেই জায়গাটা কভার করে দেবো ব্ল্যাক কাজল দিয়ে। আর ভেতরটাও মানে চোখের ভেতরটাতেও ব্ল্যাক কাজলটা পরে নেব। তো যাই হোক, এরকমভাবে করে নিলাম। তারপরে মাস্কারা পরে নিলাম, তারপরে একটা লিপস্টিক পরে নেব। এই আমার পুরো সাজটা কমপ্লিট আছে। আজকে এই যে প্যান্টটা পরে আছি, যেই প্যান্টটা আমি আগে কিনেছিলাম, যেটা দেখাইনি, বলেছিলাম পরে স্টাইলিং করব, তো সেই প্যান্টটাই আজকে পরা আছি। তো সেটা মেকআপের পরে দেখতেই পারবে কীরকম লাগছে দাঁড়িয়ে যখন দেখাবো। এই লিপস্টিকটা পরে নিলাম। লিপস্টিকটাতেও আজকে একটা নিউ নতুন স্টাইল করেছি। সেটা হলো আমার ওপরের ঠোঁটটা একটু সরু আর নিচের ঠোঁটটা মোটা। তো আমি আজকে ওপরের ঠোঁটটাকেও একটুখানি মোটা করে করেছি, একটু আলাদা লুক আনার জন্য। তো ফাইনাল লুকটা দেখে তোমরা জানিও যে কীরকম হলো। আর আমাকে ওপরের ঠোঁটটা মোটা থাকলে ভালো লাগে নাকি সরু থাকলেই ভালো লাগে, তো সেটাও জানিও। তো আমি এরকমভাবে মানে আগে মডেলিং করার সময় মাঝে মাঝে এই ওপরের ঠোঁটটা মোটা করে যারা মেকআপ আর্টিস্ট থাকতো তারা করে দিত। তো এখন আমি অনেক বছর এটা করিনি, এখন আবার আজকে ইচ্ছা করলো যে ঠিক আছে এটার সাথে এই ড্রেসটার সাথে আমি একটুখানি এই হ্যাঁ লুকটা শেয়ার, মানে ওপরের ঠোঁটটা একটু মোটা করে লুকটা শেয়ার করি কেমন হবে। তো এই দেখো আমি প্যান্ট আর টপের সাথে পরছি ঝুমকো। অনেকে দেখে বলতেই পারে যে বাবা প্যান্ট টপের সাথে ঝুমকো পরেছো, কিন্তু ক্যারি করতে পারলে সব পরা যায়। আর এটা একটা স্টাইল, আমার প্যান্ট টপের সাথে আমার ঝুমকো পরতে ভালো লাগে। তো আসলে যেটা তুমি ক্যারি করতে পারো আর যেটা তুমি পরে কমফোর্টেবল সেটাই ফ্যাশন। হেয়ার আমার মাঝখানে সীতা করতে করতে যে একটা ফাঁকা হয়ে গেছিলো, তো প্রত্যেকটা দিয়ে আমি এই আমার এই মাঝখানের সীতাটার কাছে ফাঁকা থাকতো। তো আজকে এটাকে একটু কাজল দিয়ে মেকআপ করে দিলাম যাতে দেখা না যায়, কারণ সাইড পার্টিং করলেই মাঝখানটা ফাঁকা হয়ে থাকে, মনে হয় যেন চুল উঠে গেছে। তো আসলে এটা চুলই উঠে গেছে, মানে বারবার শীতে করতে করতে ওই জায়গাটা ফাঁকাই হয়ে গেছে। তো এই হলো আজকে একটা মোটা ঘড়ি পরেছি, পরার পরে আর একটা আংটি সিলভার কালার, আর সাথে আর একটা আংটি পরলাম। আংটি পরতে আমি খুব ভালোবাসি। আমার গলাটা মাঝে মাঝেই ধরে যাচ্ছে, আর এখন বাইরে বৃষ্টিও হচ্ছে। তো তোমরা জানিও এই লুকটা কীরকম লাগলো। তো জুম করে চোখটা দেখালাম, দেখো কীরকম লাগছে দেখতে।